আবারও নেপালে ভেঙে পড়ল বিমান। এই দুর্ঘটনা প্রায় উনিশ জনের মৃত্যু হয়েছে। নেপালে দুর্ঘটনার মুহূর্তের বিমানবন্দর সূত্রে খবর, ওই বিমানে সতেরো জন টেকনিশিয়ান, পাইলট এবং এক বিমান কর্মী ছিলেন। সতেরো জনকে নিয়ে পোখরাতে যাচ্ছিল বিমানটি। নেপালের স্থানীয় সময় বুধবার সকাল এগারোটা। সকাল থেকেই আবহাওয়া খুব একটা পরিষ্কার ছিল না। বোম্বার্ডিয়ার সিআরজে দুশো বিমানটি উনিশ জন যাত্রী নিয়ে কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পোখরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। রানওয়ে ছেড়ে সেটি উঠতে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন পাইলট। এক চক্কর মেরে বিমানটি রানওয়ে থেকে কয়েকশো ফুট দূরে গোত্তা খেয়ে আছড়ে পড়তেই আগুন ধরে যায়। বিশাল আগুনের গোলা আকাশের দিকে উঠতে দেখা যায়, তারপরই কালো ধোঁয়ায় ঢেকে যায়। নেপালে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা। উনিশ জন যাত্রীকে নিয়ে কাঠমান্ডু বিমানবন্দরের কাছে ভেঙে পড়ল বিমানটি। দুর্ঘটনার পর দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। দুর্ঘটনার কবলে পড়া বিমান থেকে যাত্রীদের উদ্ধার কাজ চলছে জোর কদমে। দুর্ঘটনায় বহু হতাহতের আশঙ্কা রয়েছে।